আমার তাকে আমি বলবো যে
আজকের ব্রেকিং নিউজ, এবার শবনম ইয়াসমিন বুবলি লাইভে এসে কান্নাকাটি করে শাকিব খানের উদ্দেশ্যে শেষবারের মতো কিছু কথা বলেছেন। কান্নায় ভেঙে পড়েছেন এবার ঢালিউড কুইন। আরেক ঢালিউড কুইন যে কিনা অপু বিশ্বাসের সতীন শবনম বুবলি, যে ইতিমধ্যে জঙ্গলি ছবি নিয়ে বেশ সমালোচনায় রয়েছে, তবে borbad ও রয়েছে যেন সবার তুঙ্গে। তবে এবার borbad কে টক্কর দিতে জঙ্গলি নিয়ে এসেছিলেন সিয়ামের সঙ্গে শবনম ইয়াসমিন বুবলি। তবে কি এই ইস্যুকেই নিয়ে এবার সাকিবের সঙ্গে কিছু হয়ে গেল শবনম ইয়াসমিন বুবলি? সেজন্য কি শাকিব খান গোপনে বুবলিকে কিছু করেছে, যার কারণে এবার লাইভে এসে কান্নাকাটি করে শেষবারের মতো কিছু কথা বলতে চাইলেন?
এত অপরিচিত হয়ে গেলেন আপনি। আপনি আমাকে খুব ভালো করে চিনেন এবং আপনি কেন এগুলো করছেন আমি জানি না। আপনার যদি কোনো সিদ্ধান্ত থাকে সেটা আপনি আপনার মতো করে নেন। আমি
তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এবার শবনম ইয়াসমিন বুবলি কান্না করে লাইভে কি বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে।
কোনো অসম্মান নিয়ে আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক, বা কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক। আপনি বলেন সবসময় যে আপনি শেহজাদের মাকে আপনি আপনার সন্তানের বা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক, কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস দিয়ে আপনি প্রুভ করবেন।